হ্যালো গাইস, তো তোমাদের কাছে আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। At the rate Rinku Bhaduri YouTube my channel. তো দেখতে থাকো ভিডিওটা, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আমি অনেক দিন পরে বাপের বাড়ি গেলাম, তো সেখানে একটু ভিডিও বানালাম ছাদের ওপরে। তো একজন কমেন্ট করেছে, ভাই বা দাদা হবে, সে বলেছে যে তুমি আরেকটুর জন্যে মানে পুরুষ হতে পারেননি, তো চেষ্টা করলেও ওটাও পারবেন। তো আমি বলবো তাকে, সেই ভাই বা দাদাটাকে বলবো, যখন একজন নারী আর পুরুষ থাকে, স্বামী স্ত্রী থাকে, তার স্বামী চলে গেলে না তার সৌন্দর্যটাও নিয়ে চলে যায়, কেন তার সৌন্দর্যটা থাকে না। কারণ স্বামী থাকলে সৌন্দর্যটাও থাকে, কারণ স্বামী থাকলে সৌন্দর্যটা হচ্ছে সিঁদুর শাখা পলা। তো এটাই বলবো ভাইকে যে ক্ষমা করে দিও যদি বলে থাকি ভুল কিছু। তো নারী পুরুষ নিয়ে কখনো অপমান করবে না, নারীকেও কখনো অপমান করবে না, পুরুষকে নিয়েও কখনো অপমান করবে না। তো সেটাই বলবো, একজন তার স্ত্রীর থেকে তার স্বামী চলে গেলে তার সৌন্দর্যটাও চলে যায়, কারণ সিঁদুর শাখা পলা সৌন্দর্যের চেয়ে আর কিছুই নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভুল হয়ে ক্ষমা করে দিও। তো চলো দেখতে থাকো।
বাবাই এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, এইদিকে আয়, এই যে, এই যে, এই যে, এই তো ধনে পাতা দেবো, ধনে। ওই দেখ, এটা কে? তাকা বাবা, তাকা। চলো চলো যে আমরা ধনে পাতা তুলবো, ধনে পাতা। এই যে, এই যে ধনে পাতা, ধনে পাতা দেখি, দেখাও তো ধনে পাতা দেখাও। হ্যাঁ এই যে, এই যে তোলো, এটা তুলে দেখাও। এই যে দেখি বাবা ধনে, ও নষ্ট হয়ে যাবে। দেখি কোলে নাও, কোলে নাও। এই যে বাবা, এই ধরো, দেখি এদিকে তাকাও। এই যে ধনে পাতা, এটা কি বাবা বলো, জোরে বলো। ধনে পাতা বলো, কে খাবে এসো ধনে পাতা। এবার রাখো, চলো। আরে নাও, আমি তোমায় দিচ্ছি এটা, নাও ধনে পাতা নাও, গোড়া গোড়া ধরো। চলো এবার, চলো। কি এটা? ধনে, ধনে পাতা। হ্যাঁ চলো চলো। ওই যে ওখানে গাছ, গাছ, চল কুকুর আসছে। ওই যে টাকা, কত ফুল মরে গেছে। দেখো দেখো, লঙ্কার গাছ, এই যে এখান থেকে আমি ধনে পাতা ছিঁড়ে নিলাম, এই যে এখান থেকে দেখো তুলছে, আমার ভাই বসিয়েছে গাছে লঙ্কা দেখো।
তো গাইস, যে বাচ্চাটা দেখলে সেই বাচ্চাটা হচ্ছে আমার ভাইপো, মানে আমার ভাইয়ের ছেলে। আর এই গাছগুলো আমার ভাই সব বসিয়েছে, লঙ্কার গাছ, ধনে পাতার গাছ, ফুলের গাছ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও, আর কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও।